মুন্সীগঞ্জের মেঘনা নদী থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার। মুন্সীগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুমের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মুন্সীগঞ্জ সদরের মেঘনা নদীর আধারা ইউনিয়নের কালীরচর অংশে ভাসমান অবস্থায় এক অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। চর আবদুল্লাপুর নৌ পুলিশ ফাঁড়ির এএসআই ইয়াকুব আলী বলেন, বুধবার বিকেলে স্থানীয়রা মরদেহ নদীতে ভাসতে দেখে ট্রিপল নাইনে কল দিয়ে সন্ধ্যার দিকে তারা সেটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসেন। তিনি জানান, মরদেহের পরিচয় শনাক্ত করতে পিবিআই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কাজ করছেন। আফরিন মোমো, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।